ওরে
সারো,
ঘন্টায় ঘন্টায় বউয়ের মুখ দেখন লাগে।
আমি পবিত্র।
আমার লইয়ে তোমার কোনো চিন্তা করতে হইব না। কি কইলাম? আরে তুমি জামাইয়ের কথা আর কইও না, হ্যাঁ তো অনেক ভালো মানুষ।
আরে আরে
হ,
লেট তো।
ভালো মানুষই হয় না, হয়তো আমার সাথে কিচ্ছু বোঝে না। অনেক ভালো মানুষ, আর ওর মতো একটা সহজ সরল মানুষ তুমি আর দুইটা খুঁজে পাইবা না। একেবারে বউ পাগলা করলেই চলে।
কি
ভাবি তুমি কেমন আছো? না,
এক্কেরে বউ ভাড়ুয়া।
আমি যেটা কইতেছি।
কিরে বারে কই যাস?
হয় বেটা সর।
আহা থাম না, এত ব্যস্ত কিসের?
সর।
ওহো,
ও বুঝছি বুঝছি রে।
কিরে কই যাচ্ছিস? এত হাসির কি? হ্যাঁ, এত হাসির কি? বুঝছি বুঝছি।
কিরে বারেক, দিগায় তুই এনে কেন?
না মানে আব্বা হয়েছে কি, ওই বাড়িতে একটু কাম আছে।
বাড়িতে তোর কি কাম? এখনই না এলি? ও বুঝছি, ঘন্টায় ঘন্টায় বউয়ের মুখ দেখন লাগে। হ্যাঁ, বউ কি চুরি জিনিস যে মানুষে চুরি করে নিয়ে যাইব?
না মানে আব্বা কেমনে কি,
এই দোকানে কেটে আছে?
আব্বা এই এলাকায় তো কোনো চোর ছেচর নাই।
ও তার মানে বুঝছি, তার মানে দোকানে কেউ নাই। ও ভাড়া যে কি করুম। এই যা দোকানে যা, যা দোকানে যা।
আব্বা এই বাড়ির কাছে তো চলে এসেছি, জামু আর আমু।
না যা মু আর আমু লাগবে না, যা দোকানে যা, যা দোকানে। ঘন্টায় ঘন্টায় বাড়ি। আরে এই সুন্দরী মায়ের সাথে বিয়ে দেওয়াই ভুল হয়েছে, ঘন্টায় ঘন্টা বাড়ি যায়। বউ ভাড়ুয়া কোনখানকার।
কিরে বারেক, আস্তে দৌড়া পড়বি তো। ভাবে কি ভাগছে?
চুপ কর, ফাজিলের ফাজিল।
জানি শুনি প্রেম পীরিতে সুখের বসবাস।
কুসুম
কে? ও তুমি?
মনে পড়লো, আয়া পড়লাম আমার না।
তাই জন্য ঘন্টায় ঘন্টায় দোকানে কাজ ফেলায় রেখে বই এখানে ছুটাইতে হয়। হ্যাঁ
আরে সুন্দরী বউ ঘরে থাকলে বাইরে মন টিকে।
পাগল একটা।
হয়েছে, যখন হয়েছে এখন আমি জায়গা।
আরে কই যাও, বহ বহ না। কইতেছিলাম যে এত দূর থেকে আইসো কষ্ট করে, পুরস্কার না লইয়ে চলে যাইবা।
আরে আব্বা দোকানের দিকে গেছে, দোকান ফাঁকা, দেখলে খবর আছে কইলাম।
থাকুক ফাঁকা। আরে বিলকিস ঘরে নাই, বিলকিস প্রাইভেটে গেছে।
বিলকিস ঘরে নাই? ওরে
আরে কি করতেছো, সারো।
এই দোকান কিন্তু খালি পড়ে আছে, আমি জায়গা।
আরে হুনো, কি ননদি, প্রাইভেট কেমন হইল?
বুঝছি ভাইজানের পুরানো স্বভাব যায় নাই, মুখ ফসকে সত্য কথা বইলা লাইছি।
মানে কি এ সত্য কথা?
তোমারে কোন যাব না, তুমি রাগ করবা।
বিলকিস সত্য কথা কও কইতেছি।
আমগোর পাড়ার পারুলি আছে না, ওর সাথে ভাইজান একটু একটু করতো।
করতো মানে?
ওই আর কি, বুঝো না, একটু চুমাচুমি করতো আর কি।
সুমাসামি? C C C C C C C, তোমার ভাইজান এত খারাপ, তাই তো কই এত পাগলামি কি এর জন্যে? এই সুইটে আসা এই গোলা লইতেছ ওর পুরনো অভ্যাস, তাই না? আচ্ছা আসুক বাড়িত, আজকে ওর একদিন কি আমার জয়দিন লাগে, খবর আছে আজকে ওর।
ভাবি, আয় ভাবি, এইবার হইব অ্যাকশন। ঝামেলা বাঁধামু আমি, ঝামেলা ছোটামু আমি। বউ বারুয়ার একটা বিতন দরকার।
বধূ, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। উঠো, দোকানে আজ অনেক বেচা কিনা, এই জন্য কি আনছি দেখো, শাড়ি। আরে রঙিন শাড়ি, উঠো জলদি করে উঠো। ও মা, ও কি, আরে উঠো তো।
উফ, কি শুরু করলেন?
এই দাও তোমারে জাম্মা নাই বোধা।
রাখো তোমার শাড়ি, এই শাড়ি দিয়ে কি করুম আমি? আমার দরকার নাই শাড়ি।
ওমা, শাড়ি কি করে কুসুম?
একদম ন্যাকামি করবেন না। এর আগে কার সাথে কি কইরা বেড়াইছেন, কারে কারে আদর করছেন, পই পই করে হিসাবটা আমার দম লাগবে। ওই পারুলি আছে না, পারুলির সাথে যে আমার বিয়ের আগে কই কই যে আদর করছেন, আর এলাকার কত মাইয়াগোর সাথে কই কই কি করে বেড়াইছেন, সব পই পই করে হিসাব আমার দম লাগবো।
কেমনে কি, আমি পবিত্র।
আহা, ন্যাকা ষষ্ঠী। পারুলির সাথে কই কি করে বেড়াইছেন আমার কাছে এখনই সব খুইলা কইবেন। আপনি কি মনে করছেন আমি কিছুই শুনি নাই? হ্যাঁ, আমার কোন কপাল নিয়ে যে আমার বাপ মা আপনার সাথে বিয়া দিছিল। আরে কপাল, ঘরের মধ্যে সুন্দরী বউ বাইরে যায় মাইয়া গোর সাথে ফষ্টি নষ্টি করেন আপনি।
উফ কুসুম, বিশ্বাস করো, পারুলি বকুলি এই সুরমা কুরমা কাউরি চিনি না।
মা বিলকিস,
পারুলি বকুলি সুকুলি সব চইলাইতেছে, আপনি একটা মৃত্যু।
কুসুম
একদম ধরবেন না কয়ে দিলাম, যদি আমার ধরেন আমি এক্ষুনি বাপের বাড়ি যান গা।
না না, তুমি যাবে না, এই কথা কইবা না। তুমি যদি চলে যাও তাহলে আমি কার লগে থাকবো?
ওমা, এগুলো কি হইতাছে?
শুনো, দরকার নাই,
কোনো চিন্তা নাই, তোমার বউ বাউরা পোলারে সোজা বানাইতেছি।
ভোরবেলা আমি বাপের বাড়ি চলে।
এই কি কও, তুমি কই কই যাইবা? বালিশ লই, বালিশ লইতেছো কেন? বালিশ ছাড়ো।
বালিশ ছাড়েন, আমি আজকে রাতে বিলকিসের সাথে শুমু, আপনার সাথে শুমু না।
না না, ছাড়ুম না, ছাড়ুম না।
ছাড়েন বালিশ, ছাড়েন বালিশ কইতেছি। আপনার সাথে আমি থাকবো না, থাকবো না, থাকবো না।
আচ্ছা বাজান, ভাবি আমার কাছে আইতেছে, তুমি তোমার ঘরে যাও, যাও যাও যাও, আরে যাও যাও।
আর না, একটু শুনি।
কুসুম কেমনে কি?
ভাবি কি হয়েছে? চিল্লাচিল্লি শুনলাম আর হাতে বালিশ
আজকে আমি তোমার সাথে থাকব।
কেন? পারুলিরে নিয়ে ঝগড়া লাগছে নাকি?
হ।
করণই দরকার, ঝগড়া করণই দরকার, তো ওই বেশি ঝগড়া করো না, কারণ পুরুষ মানুষ তো।
মানে?
আরে ভাবি, পুরুষ মানুষের মন আজ এই পাত্রে তো কাল ওই পাত্রে। আর তাছাড়া শুনছি ওই পারুলি সেমরির এখনো বিয়া হয় নাই।
কও কি সর্বনাশ, কখনো বিয়ে হয় নাই?
কিছুটা সর্বনাশ, তয় ভয় নাই। শোনো ভাবি, ভাইয়ের পাগলামো ছুটাইতে তুমি তারে দুইটা শর্ত দিবা।
শর্ত? শর্ত আবার কি এর?
প্রথম শর্ত, দিনে দোকান ফালাইয়া বাইরে পারবো না।
হ পারবো না, বারবার দোকান ছাইরা বাড়িতে বউয়ের আসল ধরে ঘুরঘুর করা কি আছে?
হ, আর দ্বিতীয় শর্ত দিবা, কয়েক মাসের মধ্যে একটা সন্তান।
কি কও এগুলা?
শোনো, সন্তান হইছে মায়া মোহব্বত, আর সন্তান আসলে কে এর পারুলি আর কে এর বকুলি, তখন তোমার ছাড়া কিচ্ছু বুঝবো না, বুঝছো?
হ ঠিকই কইছ। তখন আমার আর আমার সন্তানের যত্ন নেওয়ার লাইগা ও নিয়মিত কাজে মন দিব, আর বউ ভাড়ুয়া ছুইটা যাইব। যাই তাইলে যামু।
যাইবা না মানে? শোনো ভাবি, স্বামীরে স্বামী বানাও, কলের পুতুল বানাইয়া ঘরে সাজাই রেখো না।
হ তুমি ঠিকই কইছ, তুমি আমার চোখ খুইলা দিছ। যামু।
যাইবা না মানে? যাও।
দ্বিতীয় শর্তটাই তাহলে প্রথমে কেমনে কি?
কেমনে কি?
শ্বাসে শ্বাসে শ্বাস মিলাও রে সখী, মোহনে মন ছুঁয়াও, সুখী মনে মন ছুঁয়াও।
মায়া ভরায়ে জোছনায় তুমি মায়াবী, মাতাল হাওয়া জাগায় নেশা অনুকূল সবই, সখী অনুকূল সবই।